নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। বাড়িতে এই 6 পশুর ছবি রাখলে কখনোই টাকার অভাব হয় না। আজকের ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে কোনো কোনো প্রাণীর মূর্তি রাখা শুভ বলে মনে করা হয়। এতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। এই ছবিগুলি আপনার মনও শান্ত করে। প্রথমত এক জোড়া হাতি। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে এক জোড়া হাতি রাখা শুভ বলে মনে করা হয়। এতে পরিবারে একতা বজায় থাকে, সেই সঙ্গে দাম্পত্য জীবন সুখের হয়। এরপর কচ্ছপ। কচ্ছপকে ভগবান বিষ্ণুর একটি রূপ মনে করা হয়। বাড়িতে কচ্ছপের ছবি রাখলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। বাড়ির পূর্ব বা উত্তর দিকে কচ্ছপ রাখলে ধনসম্পদ আসে, অর্থাৎ কচ্ছপের ছবি রাখলে। এরপর রাজহাঁস জোড়া, অর্থাৎ জোড়া রাজহাঁস। বাস্তুশাস্ত্র অনুসারে ড্রয়িং রুম বা বেডরুমে কয়েকটি রাজহাঁসের ছবি রাখা ভালো বলে মনে করা হয়। কথিত আছে এতে স্বামী স্ত্রীর বিবাহিত জীবনের উন্নতি ঘটে। এ সম্পর্কিত আরেকটি ভিডিও আমাদের চ্যানেলে অ্যাভেলেবল আছে, আপনি চাইলে দেখতে পারেন। এরপর মাছ। বাস্তুশাস্ত্র অনুসারে মাছকে সম্পদ ও শক্তির প্রতীক বলে মনে করা হয়। আসে সম্পদ। মাছের ছবি বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখা শুভ বলে মনে করা হয়। এরপর গরু। শাস্ত্রমতে সকল দেবদেবী গরুর মধ্যে বসবাস করেন, তাই বাড়িতে গরুর মূর্তি রাখলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। এরপর এবং সর্বশেষ উট। উট সংগ্রাম ও সাফল্যের প্রতীক। বাড়ির ড্রয়িং রুম বা বসার ঘরের উত্তর পশ্চিম দিকে এটি রাখলে কর্মজীবন বা ব্যবসায় সাফল্য আসে। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদেরকে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।